নমস্কার, আপনারা দেখছেন Big news আর সঙ্গে আমি অনিকেত। আমরা সকলেই জানি যে ঘটি এবং বাঙাল কিন্তু চিরশত্রু। হ্যাঁ, একসাথে একই বাঙালি হলেও কিন্তু যখন ফুটবল খেলার কথা আসে তখন কিন্তু ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের রাইভেলরি অর্থাৎ যে শত্রুতা কিন্তু উঠে আসে। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি যে ময়দানে কিন্তু ঘটি বাঙাল অর্থাৎ ইস্টবেঙ্গল মোহনবাগান একসাথে এবং তাদের সঙ্গে যোগ দিয়েছে মোহামেডান ক্লাবও। এমন কি ঘটে গেল যে ইস্টবেঙ্গল মোহনবাগান এবং যে মোহামেডান ক্লাব আছে তাদের সকলকে একসাথে ময়দানে নামতে হলো? চলুন দেখে নেওয়া যাক সেই কারণগুলি। দুটি কিন্তু একসাথে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান কিন্তু একসাথে আমাদের ময়দানে যোগ দিয়েছেন। এখানে আপনাদের কর্মসূচি কি আজকে?
আমাদের কর্মসূচি হচ্ছে একশো তিরিশ বছরের ইতিহাস ভেঙে আমরা প্রথম মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান একত্রিত হয়েছি। সেখানে আমাদের বেসিক এজেন্ডা হচ্ছে রাজনীতি মুক্ত ময়দান। মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান তিনটে ক্লাবের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে সমর্থকরা। সেইখানে দাঁড়িয়ে সমর্থকদের পারমিশন ছাড়া তিনটে ক্লাবের কর্মকর্তারা ক্লাবকে ব্যবহার করে ভোটের আগে নৈহাটি নির্বাচনের যে তৃণমূল প্রার্থী তাকে সাপোর্ট করলেন। এর বিরুদ্ধে আমরা, এই থ্রেট কালচারের বিরুদ্ধে আমরা, তাই জন্যই আজকে একশো তিরিশ বছরের ইতিহাস ভুলে সমস্ত ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা একত্রিত হয়েছে।
আপনি সমর্থকদের জন্য কি বলতে চাইবেন?
সমর্থকদের জন্য একটাই জিনিস বলবো যে যেই কালচার রাজনীতি ময়দানের সাথে কখনো একত্রিত হয়নি, সেই কালচার যেন আজও না ঢোকে। যেই দিন ঢুকবে সেই দিন থেকে আবার প্রতিবাদ হবে। যতদিন ঢুকবে, যতবার ঢুকবে, ততবার একই স্বরে আরো স্বর উচ্চ থেকে উচ্চতর হতে থাকবে, প্রতিবাদ চলতে থাকবে। ময়দানের মধ্যে যেন রাজনীতি কোনোভাবে না ঢোকে।
আচ্ছা, আপনাদের এই যে প্রতিবাদের সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তিলোত্তমা বিচারের বিরুদ্ধেও কিন্তু আপনারা বলছেন, ওখানে গলার স্বর বেরোচ্ছে, আপনি কি বলবেন এই বিষয়ে?
তিলোত্তমার বিচারের জন্য শুধু তো আমরা নয়, সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর বিভিন্ন কোণা থেকে আওয়াজ উঠেছে। সেই আওয়াজটা ঠিক জায়গায় পৌঁছতে পারছে না পারছে না সেটাই মূল উদ্দেশ্য। তাই জন্য সেইখানে দাঁড়িয়ে আজকে তিলোত্তমাও তো ময়দানের বাইরে নয়, সেও কোনো একটা দলের সমর্থক ছিল, তারও কোনো একটা প্রায়োরিটি ছিল, তার পক্ষেও আমরা সব সময় দাঁড়িয়েছি। তিলোত্তমার পাশে ময়দান সব প্রথম দিন থেকে ছিল, নয়ই অগস্ট থেকে ছিল, আজও নব্বই দিন হয়ে গেছে, আজও আছে, ভবিষ্যতেও থাকবে।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে আপনি হাতের মধ্যে কিন্তু ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান তিনটে ক্লাবের যে পতাকা তা কিন্তু হাতে নিয়ে আছেন এবং এখানে সেই পতাকা নিয়ে কিন্তু আপনি ময়দানে কিন্তু প্রতিবাদে নেমেছেন। কি বলবেন কি আপনি এই বিষয়ে?
আমরা খেলাধুলা প্রেমী, ফুটবল প্রেমী, বিশেষ করে কলকাতার মানুষ হিসাবে কলকাতার ফুটবল নিয়ে আমরা গর্ব করি। আমার নির্দিষ্ট ক্লাব আছে মোহনবাগান, তাকে নিয়ে গর্ব করি। কিন্তু এখানে দাঁড়িয়ে আমরা যে এক একসঙ্গে দাঁড়িয়েছি, কারণ হচ্ছে আমাদের উদ্দেশ্যটা এক। এখানে তিন প্রধানেরই উদ্দেশ্য এক, রাজনীতি মুক্ত ময়দান, রাজনীতি মুক্ত ফুটবল, রাজনীতি রাজনীতি মুক্ত ক্লাব।
আমরা মনে করি এটা রাজনীতি মুক্ত না হলে কখনোই ফুটবলের উন্নতি হতে পারে না বা ক্লাবেরও উন্নতি হতে পারে না। তাই আমরা আজকে এই ময়দানে সামিল হয়েছি এই প্রতিবাদে।
আচ্ছা, বিশ্বসেরা যে ক্লাবগুলি আছে আমাদের ইস্টবেঙ্গল, মোহনবাগান, এই যে ক্লাবগুলি আছে এগুলি কিন্তু অনেক খ্যাতি অর্জন করেছে, কিন্তু এখানের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানের মধ্যে কিন্তু একটা রাজনৈতিক ব্যাপার কিন্তু ঢুকে পড়েছে। হ্যাঁ, এই রাজনৈতিক ব্যাপারটা নিয়ে আপনি কি বলতে চান?
এটা খুবই দুঃখজনক ঘটনা। রাজনীতিটা যেটা হচ্ছে আমরা আমরাও টের পাচ্ছি বলে আজকে এখানে সামিল হয়েছি। এটা খুবই দুঃখজনক, আফসোসের ব্যাপার, যা যেটা কখনোই কাম্য নয় যে এর আমাদের ক্লাবগুলো বা আমাদের যে ক্লাবগুলো কলকাতার গর্ব, ভারতবর্ষের গর্ব, তাদের মধ্যে রাজনীতি ঢোকার মানে ক্লাবের সার্বিক ক্ষতি হবে, উন্নতি কিছু হবে না। এবং আখেরে আমাদের ফুটবল বা যারা আমরা ক্রীড়া প্রেমী, তাদের যা আমাদের পিপাসা, যা আমরা যা যা আমরা চাই, তার থেকে আমরা বঞ্চিত হব, এটাই আমরা মনে করি। তাই এটাকে রাজনীতি মুক্ত রাখার জন্যই আমাদের এই আজকের এই সমাবেশ বা আজকের এই চেষ্টা।
এখানের মধ্যে একটা কিন্তু রাজনৈতিক ব্যাপার চলে এসেছে, যার বিরুদ্ধে কিন্তু আপনারা প্রতিবাদ করে চলেছেন। হ্যাঁ, এবং এখানে বাঙাল ঘটি বা ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান ক্লাব কিন্তু একসাথে আসছে, কি বলবেন আপনি এই রাজনৈতিক বিষয়টা নিয়ে?
আমার ময়দানে প্রায় তিপ্পান্ন বছরের অভিজ্ঞতা। আমি এখানে ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য হই উনিশশো তিয়াত্তর সাল, বাহান্ন বছর ধরে ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য। এত বছর ময়দানে ঘোরাঘুরি করেছি, কিন্তু কখনো দেখিনি প্রতিষ্ঠানিকভাবে একটা ক্লাব কোনো রাজনৈতিক নৈতিক দলের হয়ে ঠিক নির্বাচনের আগে কোনো একটি ব্যক্তিকে প্রশংসায় ভরিয়ে দেয়। এই প্রথম। আমরা আমি মনে করি প্রত্যেক ব্যক্তির তার রাজনীতি করার অধিকার আছে, প্রত্যেক ব্যক্তি ইলেকশনে তার কাজ করার, নির্বাচনে তার সমর্থন করার অধিকার আছে, কিন্তু কখনোই এই ক্লাব বা কোনো প্রতিষ্ঠানকে রাজনৈতিক আঙ্গিনায় দাঁড় করানোটা ঠিক না। কারণ সেই ক্লাবে সমস্ত ধরনের মানুষ আছে, সমস্ত রাজনৈতিক দলের সমর্থক আছে, সবাই আছে। ক্লাবটা সাধারণ মানুষের। সেই ক্লাবকে যেভাবে এখন রাজনৈতিক আঙ্গিনায় প্রতিষ্ঠানিকভাবে প্রত্যেক কটা ক্লাব শুধু না, আমাদের এখানে আইএফএ কে তাকে যেমন নামানো হলো, এবং সেটাকে আমরা মনে করছি যে যেভাবে গত কয়েক বছর ধরে থ্রেট কালচার চলছে বা হুমকি সংস্কৃতি চলছে, তারই একটি অঙ্গ, তার এই অঙ্গ হিসাবে এটা চলছে। তার প্রতিবাদেই আমরা আজকে রাস্তায় নেমেছি যে ময়দানকে রাজনৈতিক মুক্ত আমাদের করতে হবে। এই দাবি নিয়েই হচ্ছে হলো আমরা আজ এখানে এসেছি, সব ক্লাব একসাথে, মোহনবাগান মোহামেডান থেকে শুরু করে ইস্টবেঙ্গল থেকে শুরু করে সমস্ত ক্লাব আমরা একসাথে এসেছি,
আচ্ছা, আপনাদের এই যে তিনটি আপনাদের দাবি, এই দাবির সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তিলোত্তমার বিচারের জন্য কিন্তু আপনারা লড়ে চলেছেন। হ্যাঁ, আপনি কি বলবেন এই বিষয়ে?
একসাথে। তিলোত্তমায় আমাদের চোখ খুলে দিয়েছে যে যেভাবে রাজনীতি চতুর্দিকে চলছে, যেভাবে দুর্নীতি, যেভাবে হুমকি সংস্কৃতি, বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে নিজের দান, নিজেরকে বলিদান দিয়েছেন, আমরা বলি শহীদ হয়েছেন। উনি আমাদের চোখ খুলে দিয়েছেন যে এখন কথা বলার সময় এসছে, প্রতিবাদ করার সময় এসছে এই হুমকি সংস্কৃতির বিরুদ্ধে। তার জন্যই আমরা এই তিলোত্তমার যেমন পাশে আছি, এই আমরাই নেমেছিলাম সবাই তিলোত্তমার পাশে ময়দান হিসাবে আমরা নেমেছি, আমরাই তৈরি করেছি একশো কতটা সংগঠন ডাক্তারদের সাথে অভয়া মঞ্চ তৈরি করেছি আমরা। তাই ময়দানেও আমরা এই হুমকি রাজনীতির বিরুদ্ধে প্রতিবাদে আমরা।
জানি যে ইস্টবেঙ্গল অ্যান্ড মোহনবাগান এরা কিন্তু চিরশত্রু, ডার্বিতে আমরা চিরশত্রু বলে এটা চিনে এসেছি। কিন্তু আজকের ময়দানে আমরা দেখছি যে ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং এর সাথে মোহামেডান ক্লাব কিন্তু একসাথে একত্রে প্রতিবাদ জানাচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমাদের যে মানে চিরশত্রুর যে তকমা দেওয়া আছে, হ্যাঁ আমরা চিরশত্রু, এবং সেই শত্রুটা শত্রুতাটা আমাদের ময়দানে মাঠে যেটা আছে সেটা সারা জীবন থাকবে। আমরা আবার এগারোই জানুয়ারি যখন আমাদের ডার্বি হবে আমরা ঝগড়া করবো নিজেদের মধ্যে, কিন্তু আমাদের ময়দানের দিকে যখন আঙ্গুল তোলা হয়েছে এবং সেটা রাজনীতির আঙিনায় রেখে যে আমাদের ময়দানকে আঘাত করা হয়েছে সেটার বিরুদ্ধে এই লড়াইটা, এইটা মাথায় রেখে যে চুরানব্বই দিন হয়ে গেছে আমাদের বোন তিলোত্তমার কোনো বিচার নেই, অভয়ের কোনো বিচার নেই, সেই সেইটাকে কেন্দ্র করে আজকে দেখা যাচ্ছে যে সমাজের দুর্নীতি সর্বস্তরে প্রভাব ফেলেছে, যার মধ্যে আমাদের ময়দানও মানে তার থেকে বঞ্চিত হয়নি। এবং মানে খুব একটা সংক্ষিপ্ত এক্সাম্পল দিতে গেলে আমাদের মাথায় রাখতে হবে যে গত বছর আমরা সুপার কাপ জিতেছি, ইস্টবেঙ্গল সুপার কাপ জিতেছে, মোহনবাগান আইএসএল জিতেছে, কিন্তু যখন জিতেছে আমাদের দুই ক্লাবের নিজেদের ফ্ল্যাগ উদযাপনের জায়গায় শাসক দলের ফ্ল্যাগ উদযাপন করতে হয়েছে, এটা আমাদের জন্য খুব দুর্ভাগ্যজনক। ঠিক আছে, আমরা আমাদের আমাদের সমর্থক আমাদের সহসমর্থকদের সাথে ঝগড়া করব, আনন্দ করব, গালাগালি করব, সমস্ত কিছু করব, কিন্তু আমরা সেখানে রাজনীতি আনবো না, এটাই আমাদের পরিষ্কার বক্তব্য।
আচ্ছা, আজ তিন মাস পেরিয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত তিলোত্তমা বিচার পায়নি, হ্যাঁ, এবং আপনাদের প্রতিবাদের সঙ্গে কিন্তু আপনারা তিলোত্তমার বিচারের জন্য লড়ছেন, কি বলবেন এই বিষয়ে আপনি?
দেখুন, ময়দান তো কাউকে ভয় পায় না আর কাউকে সেরকম পাত্তাও দেয় না। আমরা প্রথম দিন থেকেই দেখছি তিলোত্তমার বিচারের দাবি চেয়ে আমরা ময়দানি সমর্থকরা রাস্তায় রয়েছি। শুধুমাত্র we want justice এই স্লোগানটার ভয়ে ডার্বি বাতিল হয়ে গেছে, এই ঘটনা আমরা দেখেছি। তো সুতরাং শাসক দল ভয় পায় আমাদেরকে, আমরা শাসককে ভয় পাই না, ঠিক আছে। সেদিন যে ঐতিহাসিক দৃশ্যগুলো জন্ম হয়েছে যে একজন মোহনবাগান সমর্থকের কাঁধে একজন ইস্টবেঙ্গল সমর্থক বা ইস্টবেঙ্গল সমর্থকের হাত ধরে একজন মোহনবাগান সমর্থক, তো এই ঐতিহাসিক দৃশ্যগুলো সেদিনকে তৈরি হয়ে গেছে। তারপর থেকে আমরা আজন্ম লালিত যে রেষারেষি, হ্যাঁ, ঘটি বাঙালের যে চিরশত্রুতা, সেইটাকে ওভারকাম করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে তিলোত্তমার জাস্টিসের জন্য লড়ছি। এবং ময়দানকে রাজনীতি মুক্ত করতেও আমাদের এই আজকের দিনে সমাবেশ। ময়দানে খেলাধুলো সবসময় রাজনীতির বিরুদ্ধে, আমরা কোনোদিন আজকের দিনে দাঁড়িয়েও তিলোত্তমার সাথে যে অন্যায় হয়েছে তার প্রতিবাদ করছি, তার জাস্টিস চাইছি, কিন্তু কখনো বলছি না যে পার্টিকুলার কোনো রাজনৈতিক দলকে ভোট দিন বা ইত্যাদি। সেই ঘৃণ্য কাজ কিন্তু আমরা দেখেছি আমাদের তিন ক্লাবের কর্মকর্তারা করেছে। কর্মকর্তারা কেউ নয়, এটা কর্মকর্তাদের বুঝতে হবে। ক্লাবের আসল স্টেক হোল্ডার তার সমর্থকরা, আমরা যেটা বলবো সেটাই হবে। কর্মকর্তারা কেউ নয়, তারা নির্লজ্জ চাটুকারিতার যে নিদর্শন রাখছেন, তাদের শিরদাঁড়া হয়তো খুব সহজে বিক্রি করা যায়, তো সেই জন্য তারা বিক্রি করে ফেলেছেন, কিন্তু আমরা সেটা করব না। ময়দান যে স্লোগান শুনেছে যে এক হয়েছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি, সেই হাওয়াই চটি ভয় পেয়েছে এবং তার ভয়েরই নিদর্শন হচ্ছে এই নানা রকম কর্মকর্তাদের নানা রকম কার্যকলাপ। সুতরাং আমরা এক জায়গাতেই আছি, সমস্ত সমর্থকরা আমরা মাঠে লড়াই করব, প্রতিদ্বন্দ্বিতা করব, কিন্তু মাঠের বাইরে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব যতদিন না জাস্টিস পাওয়া যায়।
যেমনটা আমরা জানতে পারলাম যে ক্রমে কিন্তু সব জিনিসের মধ্যেই যেমন একটা রাজনৈতিক ব্যাপার ঢুকে পড়ছে, তেমনই কিন্তু ফুটবলের জগতে, আমাদের পশ্চিমবঙ্গের ফুটবলের জগতে কিন্তু একটা রাজনৈতিক ব্যাপার ঢুকে পড়েছে এবং সেই রাজনীতির বিরুদ্ধে কিন্তু মুখ খুলেছেন যে তিন প্রধান, অর্থাৎ মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান ক্লাব। তাই তারা কিন্তু একত্রে এই গোষ্ঠপালের মূর্তির পাদদেশে কিন্তু একত্রিত হয়েছেন এবং সেই রাজনীতির বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। এবং এর সঙ্গে আমরা এটাও দেখতে পাচ্ছি যে তিলোত্তমা কিন্তু এখনো পর্যন্ত বিচার পায়নি তিন মাস হয়ে যাওয়ার পরও, হ্যাঁ, এবং তারা এই তাদের ওই রাজনীতির সাথে তিলোত্তমার বিচারের জন্য কিন্তু দাবি করে চলেছেন। আমরা কিন্তু সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরলাম। ক্যামেরায় গোবিন্দর সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news Kolkata.
Big news, সবার আগে সবার সাথে।